রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের এবং কোরআন নাজিলের অনেক আগে থেকে বহু শতাব্দী ধরে পৃথিবী একটি নির্দিষ্ট পন্থায় পরিচালিত হয়েছে। অতীতকালের প্রচলিত কিছু জীবন পদ্ধতি নিয়ে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই, যা পৃথিবীতে আধিপত্য বিস্তার করেছিল। এটা ছিল খ্রিস্টানদের একটা জীবন পদ্ধতি, কিন্তু অন্য সভ্যতাগুলোতেও এর উপস্থিতি পাওয়া যায়। চাইনিজ সভ্যতা, ভারতীয় সভ্যতা, পারস্য সভ্যতা ইত্যাদি। সমাজকে বিন্যস্ত করার জন্য তাদের নির্দিষ্ট পন্থা ছিল। আমি এখানে খ্রিস্টানদের উদাহরণ দিব। তাদের এরকম ধারণা ছিল যে কিছু মানুষ শাসন করার জন্যই জন্মেছে, কিছু মানুষ রাজকীয় রক্ত নিয়ে জন্মেছে, আর সৃষ্টিকর্তা চান যে এই লোকগুলোই পৃথিবী শাসন করুক। যেহেতু ইতিমধ্যেই তাদের শাসন ক্ষমতা রয়েছে, এর অর্থ সৃষ্টিকর্তা এরকমটাই চান, এটাই সৃষ্টিকর্তার ইচ্ছা। এই শাসকরা হলো বিশেষ মানুষ। কোনো কৃতকর্মের জন্য তারা বিশেষ মর্যাদা সম্পন্ন না, বরং তাদের বিশেষত্ব শুধুমাত্র বংশ পরিচয়ের কারণে, শুধুমাত্র জন্মগ্রহণের মাধ্যমেই তারা বিশেষ। তারা সাধারণ মানুষের চাইতে উত্তম। সামাজিক এই কাঠামোর দ্বিতীয় অংশটি হল, তারা মনে করত যে সমাজের এমন কিছু মানুষ রয়েছে যারা সৃষ্টিকর্তা কর্তৃক বাছাইকৃত। এরা ছিল পবিত্র মানুষ, সাধক, পুরোহিত, গির্জার যাজকগণ। তারাই একমাত্র মানুষ যারা জানে যে সৃষ্টিকর্তা আসলে কে, অন্য কেউ তা বুঝতে পারবে না। এই লোকগুলোই ধর্ম বুঝতে পারে, এই লোকগুলোই সৃষ্টিকর্তার বিধানগুলোকে বুঝতে পারে, আর একমাত্র এই লোকগুলোই সৃষ্টিকর্তার প্রতিনিধি হয়ে কথা বলতে পারে। যদি কেউ তাদের সাথে দ্বিমত পোষণ করে, তাহলে সে কোনো মানুষের সাথে দ্বিমত পোষণ করছে না, বরং স্বয়ং সৃষ্টিকর্তার সাথেই দ্বিমত পোষণ করছে। তো এই দুটি শ্রেণী, একদিকে ছিল রাজকীয় অভিজাত শ্রেণী আর অন্যদিকে ছিল আধ্যাত্মিক অভিজাত শ্রেণী, আধ্যাত্মিক অভিজাত শ্রেণী। আর এই দুটি অভিজাত শ্রেণীর মধ্যে যোগসাজশ ছিল, তাদের মধ্যে অংশীদারিত্বের সম্পর্ক ছিল। ধর্মীয় অভিজাত শ্রেণী তাদের বক্তব্য প্রদান করত এবং মানুষের কাছে প্রচার করত যে রাজার প্রতি অবশ্যই তোমাদেরকে অনুগত হতে হবে, কারণ সৃষ্টিকর্তা এই রাজাকে বাছাই করেছেন। তো তারা বিভিন্ন স্থানে ভ্রমণ করে এটা নিশ্চিত করত যে প্রত্যেকেই যাতে শাসক গোষ্ঠীর প্রতি অনুগত থাকে। আর শাসক গোষ্ঠীও ধর্মযাজকদের কাছে এসে বলতো, আমরা আপনাদের গির্জাগুলোর অর্থায়ন করব, আমরা আপনাদের সুরক্ষা প্রদান করব, আমরা নিশ্চিত করব প্রত্যেকেই যাতে আপনাদের কথা শুনে। কেউ যদি আপনাদের বিরোধিতা করে, আমরা তাদেরকে হত্যা করব। এভাবে আমরা আপনাদেরকে রক্ষা করব, আর আপনারা সকলকে বলবেন যাতে তারা আমাদেরকে অনুসরণ করে। এই বন্দোবস্তটি তারা তৈরি করেছিল।
এরপর তৃতীয় আরেক শ্রেণীর মানুষ ছিল। তো সেখানে ছিল রাজনৈতিক বা রাজকীয় অভিজাত শ্রেণী, ছিল ধর্মীয় অভিজাত শ্রেণী। এই দুইটি ছাড়াও সেখানে ছিল অর্থনৈতিক অভিজাত শ্রেণী, যাদের কাছে অর্থ ছিল। ধারণাটি এমন ছিল যে সৃষ্টিকর্তা কিছু মানুষকে অন্যদের তুলনায় অধিক সম্পদ দান করেছেন, আর স্পষ্টতই তিনি যদি তাদেরকে সম্পদের আধিক্য প্রদান করেন, এর অর্থ তিনি তাদেরকে অন্যদের তুলনায় বেশি ভালোবাসেন। তাই তারাই কর্তৃত্বের দাবিদার, তারাই ভূমির মালিকানার দাবিদার, তারাই সকল অর্থের দাবিদার, আর আমরা রয়েছি তাদের সেবা করার জন্য। এটাই আমাদের অবস্থান। তো আপনি এটাকে তৃত্ববাদ বলতে পারেন। সমাজের জন্য এটা একটা অপবিত্র তৃত্ববাদ। সেখানে ছিল শাসক গোষ্ঠী, সেখানে ছিল ধর্মীয় অভিজাত, আর সেখানে ছিল সম্পদশালী অভিজাত, আর বাকিদেরকে বলা হতো সাধারণ মানুষ। আমরা বাকি সকলে সাধারণ মানুষ, তাই না? আর আমাদের কাজ হলো এই লোকগুলোর অবস্থানকে মেনে নেয়া। আমাদের কাজ হলো সমাজে আমাদের নিজেদের ভূমিকাকেও মেনে নেয়া। এই ভূমিকা নিয়েই আমরা এই পৃথিবীতে এসেছি। এভাবেই আপনি জন্মগ্রহণ করেছেন। এটা ছিল খ্রিস্টানদের সমাজ ব্যবস্থার ধরন। তবে চাইনিজদেরও একই প্রকৃতির নিজস্ব সমাজ ব্যবস্থা ছিল, হিন্দুদেরও সমাজ ব্যবস্থা ছিল, অগ্নিপূজারীদেরও একই প্রকৃতির নিজস্ব সমাজ ব্যবস্থা ছিল, কিন্তু তাদের সকলের কিছু বিষয় ছিল অভিন্ন। এমনকি ফেরাউনের সময়ে গেলেও আপনি একই সূত্র দেখতে পাবেন। ফেরাউন বিশ্বাস করত যে সে সৃষ্টিকর্তা, সে সৃষ্টিকর্তা কর্তৃক বাছাইকৃত, তার রক্তে আভিজাত্য রয়েছে। তার একটি যাজক গোষ্ঠী ছিল যারা প্রচার করে বেড়াত যে তোমাদেরকে ফেরাউনের অনুগত হতে হবে। আর তার ছিল ব্যবসায়ী শ্রেণী, যারা সকল শ্রমজীবীদের সেবা গ্রহণ করত। এটাই সমাজের বিন্যাস। এই তিনটি শ্রেণী একে অপরের সহায়ক ছিল, আর এই শ্রেণীগুলোর জন্য আইন সমানভাবে প্রযোজ্য ছিল না। সাধারণ কোনো মানুষ যদি অপরাধ করত, তাকে শাস্তি পেতে হতো, কিন্তু এই তিন শ্রেণীর কেউ যদি অপরাধ করত, তখন তারা একে অপরকে রক্ষা করত। তারা এই তিন শ্রেণীর মানুষদের জন্য শাস্তি থেকে বাঁচার উপায় বের করত, যেখানে অন্যরা ঠিকই শাস্তি পেত। এটা ছিল তাদের সমাজ ব্যবস্থার অংশ। তারা মানুষের কাছে প্রচার করত যে আইন সবার জন্য সমান, কিন্তু তা অবশ্যই তাদের জন্য প্রযোজ্য না যারা আইনের ঊর্ধ্বে। আর এই তিনটি শ্রেণী আইনের ঊর্ধ্বে। এই বিন্যাসটি এমনকি মক্কাতেও তার নিজস্ব ভঙ্গিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে বিদ্যমান ছিল। কুরাইশরা মনে করত যে কাবার তত্ত্বাবধানের জন্য তারা বাছাইকৃত। তারা মক্কার রাজকীয় অভিজাত শ্রেণী। আরবে বিভিন্ন ধর্মীয় শ্রেণীর মানুষ ছিল, ছিল বিভিন্ন প্রতিমা, বিভিন্ন বিশ্বাস, আর সকলেই কুরাইশদেরকে সমীহ করে চলত। সকলেই। কুরাইশদের সাথে ঝামেলা করা যাবে না, তারা সুরক্ষিত সম্প্রদায়। সেজন্যই কুরাইশরা যখন ব্যবসার উদ্দেশ্যে ভ্রমণ করত, কেউই তাদেরকে আক্রমণ করত না, কারণ তারা সুরক্ষিত ছিল ধর্মীয় শ্রেণী দ্বারা। আর এমন লোক ছিল যারা প্রচুর সম্পদের অধিকারী। যখন কোরআন নাজিল হল, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার চূড়ান্ত ওহী প্রদান করলেন, এটা একেবারে শুরু থেকেই ছিল একটা বিপ্লব। আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে তিনি ছাড়া আর কারো উপাসনা করা যাবে না। আর তিনি সকল মানুষকে সৃষ্টি করেছেন একজন মাত্র মানব থেকে, আদম আলাইহিসসালাম থেকে, যার অর্থ অভিজাত রক্ত এবং কৃষকের রক্ত, দাসের রক্ত এবং দাসের মালিকের রক্ত, ধনীর রক্ত এবং দরিদ্রের রক্ত, সবগুলোই একমাত্র আদম আলাইহিসসালামের রক্ত। এতে কোনো পার্থক্য নেই। আর যখন তারা আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়বে, সেখানে অভিজাতদের জন্য আলাদা কাতার থাকবে না। দ্বিতীয় কাতার ধর্মীয় অভিজাতদের জন্য, তারপর তৃতীয় কাতার অর্থশালী অভিজাতদের জন্য, আর তারপর দরিদ্র মানুষ পেছনের কাতারে থাকবে। এরকমটা হবে না। যখন মুসলিমরা নামাজের জন্য দাঁড়ায়, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা যেই কাতারে দাঁড়াবে, সেখানে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দাসেরাও থাকবে। তারা সকলে একই কাতারে দাঁড়াবে। এটা শুধুমাত্র তাত্ত্বিকভাবেই সমতার কথা বলে না, বরং এটা বাস্তবেই প্রতীয়মান। প্রতিটি নামাজে যখন মুসলিমরা একসাথে দাঁড়ায়, এতে প্রদর্শিত হয় যে সকল মানুষ সমান। আপনি সকল ধরনের উপাধি ত্যাগ করেন। যদি কেউ অভিজাত হয়, যদি কেউ গবেষক হয়, যদি কেউ ব্যবসায়ী হয়, যদি কেউ মন্ত্রী হয়, সে যাই হোক সে যাই হোক, বাইরে সেই আভিজাত্যের জুতাগুলো তাকে খুলে ফেলতে হয়। তাকে সেই জুতাগুলো খুলে ফেলতে হয়। তারা আল্লাহর ঘরে আসে, আর তখন তারা শুধুই আল্লাহর বান্দা। তারা সম্পূর্ণরূপে সমান, তাদের মধ্যে কোনো শ্রেণীবিন্যাস নেই। তবে কোরআনে অভিনব এক শ্রেণীবিন্যাসের কথা বলা হয়েছে। এরকম একটা বিষয় আসলেই রয়েছে যে কিছু মানুষ অন্যদের তুলনায় উত্তম। কিন্তু কোরআন কিভাবে এটাকে সংজ্ঞায়িত করেছে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সবচেয়ে অভিজাত তারাই। এখানে অভিজাত শব্দটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আরবরা যখন অভিজাত শব্দটি শুনতে পেল, তাদের মাথায় কি এসেছিল? এই তিন শ্রেণীর অভিজাতদের কথা তাদের মাথায় এসেছিল। এই তিন শ্রেণী যা আমি আপনাদেরকে বর্ণনা করেছি। আর আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে সবচেয়ে অভিজাত তারাই যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, যারা আল্লাহর ব্যাপারে সবচেয়ে বেশি শঙ্কিত, যারা আল্লাহর ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক। তো এখন কিভাবে আপনি নির্ধারণ করবেন যে কে উত্তম? যে মূলত আল্লাহর প্রতি সবচেয়ে অনুগত, ন্যায়ের প্রতি সবচেয়ে অনুগত, মূলনীতির প্রতি সবচেয়ে অনুগত, সত্য এবং সততার প্রতি সবচেয়ে অনুগত। যে ব্যক্তি বেশি দয়াশীল সেই উত্তম, যে ব্যক্তি বেশি সত্যবাদী সেই উত্তম, যে ব্যক্তি তার পরিবারের অধিকার আদায় করে সেই উত্তম। এতে কিছু যায় আসে না যে সেই ব্যক্তি কি মিলিয়নিয়ার নাকি বাস্তুহীন। এতে কিছু যায় আসে না যে সে কোন পরিবার থেকে এসেছে। এটা গুরুত্বপূর্ণ না, কারণ তাকওয়া ভিতরে থাকে, বাইরে না। তো বাইরে তারা কি পরিধান করেছে, বাইরের চামড়ার আবরণ, অর্জন, স্বীকৃতি, এই সকল বাহ্যিক জিনিস এই অর্থে আল্লাহর কাছে অপ্রাসঙ্গিক। এই সব কিছু আল্লাহর কাছে অপ্রাসঙ্গিক। আর অভিজাত লোকদের ব্যাপারে একটা বিষয় আপনারা জানেন, যে তারা সেবক রাখতে পছন্দ করে, তারা নিজেরা নিজেদের কাজ করতে পছন্দ করে না। কল্পনা করুন, একজন রাজা তুড়ি বাজালো আর এক ব্যক্তি পানি নিয়ে আসছে, কেউ ফল নিয়ে আসলো, কেউ আবার পাখা দিয়ে বাতাস করছে, অথবা বাইরে একটা শব্দ শোনা গেল, সে বলল, প্রহরী যাও দেখে আসো। সে নিজে উঠে গিয়ে দেখে আসবে না, সে অন্য কাউকে দেখে আসতে বলবে, তাই না? আল্লাহ কোরআনে কি করেছেন? তিনি এই অভিজাতদের উদ্দেশ্যে কথা বলছেন। প্রসঙ্গক্রমে মক্কি যুগের বেশিরভাগ কোরআনের আয়াত যদি আপনি মনোযোগ দিয়ে পড়েন, কোরআনের প্রাথমিক নাজিলকৃত অংশটি অভিজাতদের উদ্দেশ্যে কথা বলছে। তাদের উদ্দেশ্যেই তিনি বলছেন, বিত্তশালীদের উদ্দেশ্যে বলছেন, প্রভাবশালীদের উদ্দেশ্যে বলছেন। যেমন আল্লাহ বিচার দিবসে বলবেন, তোমার নিরাপত্তারক্ষীদের কি হলো? তোমার নিরাপত্তারক্ষীদের কি হলো? তোমার সেবকরা কোথায়? তুমি একা কেন? আর বিচার দিবসে তাকে অপমানিত হতে হবে। আল্লাহ বলবেন, যুক ইন্নাকা আনতাল আজিজুল করিম, মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালি ওয়ালা নাসির। তাদের কোনো রক্ষাকারী অথবা সাহায্যকারী থাকবে না। যখন রাজা বিপদে পড়ে সে গির্জার কাছে যায়, যখন গির্জা বিপদে পড়ে তারা রাজার কাছে যায়, যখন উভয়ই বিপদে পড়ে তখন তারা যায় বিত্তশালীর কাছে। তারা একে অপরের সহায়তা পায়। বিচার দিবস শুরু হলো। সে বলবে, আমার লোকজন কোথায়? কাকে আমি এখন কল করব? আমার তো কারো কাছে যাওয়ার জায়গা নেই। কোরআন ধ্বংস করেছিল, ধ্বংস করেছিল এই শ্রেণীবিন্যাসের স্বীকৃতি। মানবজাতির সকলেই সমান, মানবজাতির সকলেই মর্যাদা পাবার যোগ্য। কেউ নিচু শ্রেণী নিয়ে জন্মায়নি, কেউ কম সম্মানের যোগ্য না কারণ তার অর্থ সীমিত, কেউ বেশি সম্মানের যোগ্য না কারণ তার প্রভাব বেশি। বিষয়টা এরকম না।
কারাম।
সম্মান আসে তাকওয়া থেকে, সম্মান সম্পূর্ণ ভিন্ন স্থান থেকে আসে, সম্পূর্ণ ভিন্ন স্থান থেকে। আর এই ধারণাটিকে চমৎকার মনে হয়, কিন্তু এটা একই সাথে বিপজ্জনক ধারণা। এটা আসলেই বিপজ্জনক ধারণা, কারণ আপনি যদি এই ধারণাটি গ্রহণ করেন তখন আপনি মানুষকে কিছু করতে বলবেন আর তারা সেটাকে প্রশ্নবিদ্ধ করবে না, এমনটা হবে না। কারণ যদি আমি আপনাকে কিছু করতে বলি, সেক্ষেত্রে আমাকে প্রশ্ন করার অধিকার আপনার রয়েছে। আপনি এটা কোথা থেকে পেয়েছেন? আপনার যুক্তি প্রমাণ কি? হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, আপনার যুক্তি প্রমাণ হাজির করুন। কিন্তু আপনি যদি গির্জা অথবা ধর্মীয় অভিজাত সম্প্রদায় হয়ে থাকেন, তখন আপনি আল্লাহর পক্ষ থেকে কথা বলেন, আপনাকে কখনোই প্রশ্ন করা যায় না। কেউ আপনাকে প্রশ্ন করতে পারে না, কারণ আপনাকে প্রশ্ন করা স্বয়ং সৃষ্টিকর্তাকে প্রশ্ন করারই শামিল। প্রশ্ন করলে তো ভাবমূর্তি ধ্বংস হয়ে যাবে। এজন্যই আপনি দেখবেন যে আমাদের ঐতিহ্য, মুসলিম চিন্তাবিদদের ঐতিহ্য অনেক আলাদা ইহুদি ঐতিহ্য, খ্রিস্টান ঐতিহ্য এবং অন্যান্য ঐতিহ্যের তুলনায়। আমাদের চিন্তাবিদদের ঐতিহ্যে ধরুন একজন চিন্তাবিদ কোরআনের একটি তাফসির রচনা করেছেন।
অন্য আরেকজন চিন্তাবিদ কোরআনের অন্য আরেকটি তাফসির রচনা করে প্রথম চিন্তাবিদের মতামতের সাথে দ্বিমত পোষণ করেছেন। তিনি এমনটা লিখেছেন, আর এই এই কারণে আমি তার সাথে দ্বিমত পোষণ করি। তখন কেউ এটা দেখে কথা বলে না যে দেখো এটা তো কুফর, কিভাবে সে এই চিন্তাবিদের সাথে দ্বিমত পোষণ করছে। না, এখানে কেউই যাজক না, এখানে কেউই অতি পবিত্র না, ওনারা সকলেই মানুষ যারা সর্বোচ্চ চেষ্টা করেছেন আল্লাহর বাণীকে উপলব্ধি করার। তারা একে অপরের সাথে মতবিরোধ করতে পারেন, বিতর্ক করতে পারেন, আর এটাই আসলে আমাদের ধর্মের শক্তিমাত্রা। ইসলাম আগমনের আগে কৌতূহল জাগ্রতকারী আরেকটা বিষয় ঘটেছিল, আর তা হলো বাইবেল সবার জন্য সহজলভ্য ছিল না। আপনি বাইবেল হাতে নিয়ে পড়া শুরু করতে পারতেন না, আপনাকে যথাযথ কর্তৃপক্ষের কাছে যেতে হতো। তারাই আপনাকে বলবেন যে এটা কি বলছে। তাওরাত এবং বাইবেল তাওরাত এবং বাইবেল গ্রন্থ আকারে মানুষের কাছে ছিল না। তারা কিছু মৌলিক দোয়া এবং প্রার্থনা জানত, কিন্তু লিখিত গ্রন্থটি ছিল গির্জার অধিকারে। লিখিত গ্রন্থটি ইহুদি রাবাইদের অধিকারে ছিল। যখন আল্লাহ আমাদেরকে চূড়ান্ত ওহী প্রদান করলেন, তিনি এটাকে গ্রন্থ আকারে নাজিল করেননি, যাকে গোপন কোনো স্থানে সংরক্ষণ করতে হবে, যাতে বিশেষ কিছু মানুষ শুধু এর নাগাল পায়। কোরআনকে মুখস্থ করা হয়েছিল এবং এটাকে ছড়িয়ে দেয়া হয়েছিল জিহ্বার দ্বারা। যে কোনো কানই এটা শুনতে পারত। এটা সংরক্ষিত কোনো তথ্য না, প্রত্যেকের জন্য এটা অবারিত। আর শুধুমাত্র এটুকুই একটা বিপ্লব ছিল। শিক্ষা প্রত্যেকেরই নাগালের মধ্যে, আল্লাহর বাণী প্রত্যেকেরই নাগালের মধ্যে। প্রত্যেকেরই আল্লাহর বাণী নিয়ে চিন্তা করা উচিত। এরপর তাদের যেতে হবে এমন ব্যক্তিদের কাছে যারা আরও বেশি জানে এবং শিখতে হবে, হে, এটার অর্থ কি? তাদেরকে হতে হবে অনুসন্ধিৎসু, তাদেরকে হতে হবে চিন্তাশীল, বিশ্বাসী। তারা এজন্য বিশ্বাসী না যে কেউ তাদেরকে বিশ্বাসী হতে বলেছে, তাদেরকে নিজে থেকেই বিশ্বাসী হতে হবে। আলা বাসিরহ। এটা ছিল তাৎপর্যপূর্ণ একটা বিপ্লব। এটা আসলে ইসলামী বিপ্লব। এটা নিয়েই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন। আমি এগুলো আপনাদেরকে বলছি কারণ আমরা ইতিহাসের নির্দিষ্ট একটি সময়ে বাস করছি। দেড় হাজার বছর হয়ে গিয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর, প্রায় পনেরোশো বছর পার হয়ে গিয়েছে। তো এটা দীর্ঘ একটা সময়। তলা আলাইহিমুল আমাদ, এভাবে কোরআন আমাদের পূর্ববর্তীদের বর্ণনা করেছে। তাদের উপর দীর্ঘ সময় পার হয়ে গিয়েছে। সময়ের সাথে সাথে যা ঘটে তা হলো আমরা কিছু জিনিসের কথা ভুলে যাই যা প্রথমে উপস্থিত ছিল। আমরা শুধুমাত্র একটা সংস্কৃতিতে পরিণত হই, ঠিক যেভাবে অন্য সকল ধর্ম সংস্কৃতিতে পরিণত হয়েছে। আমরা মুসলিম পরিবারে জন্মেছি, আমরা মুসলিম সমাজের মাঝে জন্মেছি, সব কিছু ছকবাঁধা নিয়মে চলবে, এতে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি। আমরা কখনো প্রশ্ন তুলি না, আমরা কখনো অনুসন্ধান করি না। আর আমরা ইসলাম পালন করি কারণ আমাদের পরিবেশ ইসলামিক। দয়া করে মনোযোগ দিয়ে কথাটি শুনুন। আমরা ইসলাম গ্রহণ করেছি, আমরা ইসলাম গ্রহণ করেছি কারণ আমরা আমাদের পরিবারে অথবা সমাজে ইসলামিক পরিবেশ পেয়েছি। তো আমাদের ইসলাম ভিতর থেকে আসেনি, এটা এসেছে পরিবেশ থেকে, যা থাকে বাইরে।
কিন্তু এখন সময় পরিবর্তিত হয়েছে। যদি আপনি ত্রিনিদাদে বাস করেন, টেক্সাসে বাস করেন, লাহোরে বাস করেন অথবা ঢাকায় বসবাস করেন, কিছু যায় আসে না পৃথিবীর কোথায় আপনি বসবাস করছেন। এখন আপনার পরিবেশ কিন্তু চারপাশের পরিবেশই নয়, এই ডিভাইসের মধ্যেও একটা পরিবেশ রয়েছে, এখানেও একটা পরিবেশ রয়েছে। আপনার সামনে এখন এমনভাবে সবকিছু উন্মুক্ত হয়েছে যা আগে কখনোই হয়নি। মানবজাতির কাছে এর আগে কখনোই এত কিছু উন্মুক্ত হয়নি। তো আপনার পরিবেশ যা আপনাকে নিরাপদ রাখত আর আপনার বিশ্বাস যা নিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে থাকতেন, কারণ আপনার চারপাশের সকলে তাই বিশ্বাস করে যা আপনি বিশ্বাস করেন, সেটা এখন আর থাকছে না। সেটা এখন হুমকির সম্মুখীন, সেটা প্রশ্নের সম্মুখীন, সেটা সন্দেহ সংশয়ের সম্মুখীন। এখন আপনার সামনে দুটি রাস্তা খোলা রয়েছে। যদি আপনি ইমান রক্ষা করতে চান, আপনার ইমান রক্ষা করার জন্য দুটি রাস্তা খোলা রয়েছে। আমি ইন্টারনেট বন্ধ করে দিব, আমি পৃথিবীর সাথে যোগাযোগ বন্ধ করে দিব, আমি কারোর সাথে কথা বলবো না, আমি শুধু অল্প কিছু মানুষের মাঝে থাকতে চাই যা আমার ইমানকে রক্ষা করবে। আর সবকিছুই ফিতনা, অন্য সবকিছুই কুফর, অন্য সবকিছুই আমাকে ধ্বংস করে দিবে। প্রসঙ্গক্রমে কয়েকশো বছর আগে গির্জাগুলো মানুষকে বলতো যে জ্ঞান অর্জন করবে না, প্রশ্ন করবে না, অনুসন্ধানী হবে না, কারণ যদি তুমি বাইরের কোনো কিছু শিখো এটা তোমার বিশ্বাসকে ধ্বংস করে দিবে, এটা তোমার বিশ্বাসকে ধ্বংস করে দিবে। গির্জাগুলো মানুষকে এটাই বলতো। সেজন্যই তারা বই পুড়িয়ে ফেলত, কারণ তারা চাইতো না যে মানুষ জ্ঞান অর্জন করুক। কারণ মানুষ যদি জ্ঞান অর্জন করে তারা খ্রিস্টবাদকে প্রশ্নবিদ্ধ করা শুরু করবে। আমরা এটা হতে দিব না, এটা আমাদের গোটা পদ্ধতিকেই ধ্বংস করে দিবে। তো আমাদের সমাধানও যদি হয় যে আমরা কিছু শিখব না, ইমান রক্ষার জন্য আমরা লুকিয়ে থাকব, তাহলে আমরা ভুলে যাচ্ছি যে আমরা আসলে কারা। আল্লাহ আমাদেরকে এই ধর্ম এই জন্য দেননি যে আমরা পরিবেশ থেকে লুকিয়ে থাকব। আল্লাহ আমাদেরকে এই ধর্ম দিয়েছেন পরিবেশকে পরিবর্তন করার জন্য। এজন্যই আসলে তিনি এই ধর্ম প্রদান করেছেন। এই ধর্ম ফিতনা থেকে পালিয়ে যায় না, বরং ফিতনাকে নির্মূল করে দেয়। এই ধর্মটির ভূমিকা এটাই। এজন্যই আল্লাহ এটাকে বলেছেন আমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালামের মিল্লাত, দিন বা ধর্ম। ইব্রাহিম আলাইহিসসালামের চারপাশ শিরকে পরিপূর্ণ ছিল, আর তিনি প্রতিনিয়ত এটাকে প্রশ্নবিদ্ধ করেছিলেন। তিনি প্রতিনিয়ত প্রশ্ন করেছিলেন আর এটাকে চ্যালেঞ্জ করেছিলেন। আমরা ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মকে ধারণ করতে পারবো না যদি আমাদের অভ্যন্তরে এমন কিছু না থাকে যা আমাদের ইমানকে পরিচালিত করে। আমার সাথে সাথে শুধু এই বিষয়টি চিন্তা করুন, সেই মানুষেরা যারা সর্বপ্রথম কোরআন শুনেছিল, সেই মানুষেরা যারা সর্বপ্রথম কোরআন শুনেছিল, আমরা এই বিষয়ে সাধারণত চিন্তা করি না যে যখন কোরআন নাজিল হচ্ছিল অধিকাংশ মানুষ যারা কোরআন শ্রবণ করেছে তারা মুসলিম ছিল না। যখন কোরআন প্রথমে নাজিল হচ্ছিল আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত তেলাওয়াত করছিলেন, বেশিরভাগ কান যেগুলোতে কোরআন প্রবেশ করছিল সেগুলো মুসলিমদের কান ছিল না। এর আগে তারা কয়েকশো বছর ধরে অমুসলিম থেকেছে। কোরআনের প্রতিটি আয়াত তাদের সংস্কৃতিকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা তাদের পরিবার প্রথাকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা তাদের পরিবেশকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা তাদের জীবন পদ্ধতিকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা সব কিছুকে প্রশ্নবিদ্ধ করেছে।